এটা হচ্ছে আজকে আমার আর ডোডোর লাঞ্চ। ফেল ফেল ফেল।
দাঁড়া,
Good morning. দুটা করতে পারত না।
Dodo কিছু দিতে পারছে।
তাকাতে পারছে না। আজকে দিনের বেলা আমাদের ভাত হয় না, কারণ আজকে হচ্ছে দশহরা, মনসা পুজো। তার জন্য হয়ে গেছে সকাল সকাল এক গামলা ফুলকো ফুলকো লুচি, আর এদিকে আছে ছোলার ডাল নারকেল দিয়ে। আর বাড়ির পুজোটা এখন সবে শেষ হলো। আর এই হচ্ছে আজকে ডোডোর আর আমার ব্রেকফাস্ট। এটা কি হয়েছে রে? এটা কি? হ্যাঁ, ও আবার ওই গাড়ির মধ্যে চাবি লাগায়। ওটা বাইকের চাবি হারিয়ে গেলে আর বাইক চলবে তো? চলবে? কে চালাবে তখন? চলে খাবি আয়। কি করেছি দেখ, কি করেছে দেখ না।
আবার
হ্যাঁ রোজ খা। কেমন হয়েছে বলো?
খাবো।
আচ্ছা খাবে। কেমন হয়েছে বলো? টেস্টি দেখাও। এরম টেস্টি হয়েছে।
দিদি মামা মুন্ডা মুন্ডা মুন্ডা।
হ্যাঁ মোড় দেবো, মোড় দেবো, মোড় দিচ্ছি। তুমি মুখেরটা ফিনিশ করো, মোড় দিচ্ছি। ফিনিশ করো মুখেরটা। ডোডোকে লুচি ছোলার ডাল দেওয়া হয়েছিল, একটুও খেলো না, তাই মামনি ওকে মুড়ি দিয়েছিল একটু চানাচুর দিয়ে, আর তার মধ্যে এক গ্লাস জল ঢেলে এই কাণ্ড করেছে। হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ। একটাও তো মুড়ি মুখে গেল না। কি হচ্ছে ওটা ডোডো? ওটা কি সুইমিং পুল নাকি? ছি ছি ছি, ঠিক হয়েছে, হাতে লেগেছে, কেউ ক্লিন করে দেবে না। ডোডো দাঁড়াও, একাই চলে যাচ্ছে। ওই দাদা স্কুটার বের করবে তো আগে বের করো, তুমি এখন কেন রোদ্দুরে দাঁড়িয়ে রইলে? ভিতরে আসো, আসো এদিকে আসো। ওই রে, তাড়াতাড়ি চলে আসবি ডোডো, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে?
এক ঘন্টা।
ডোডো এখন চলে গেল দাদানের সাথে স্কুটারে করে ঘুরতে আর আইসক্রিম খেতে। ওই কে আসছে? এ কি? আয় আয় আয়।
তাড়াতাড়ি আয়। কোথায় গিয়েছিলে? না এখন বেল বাজাতে হবে না, আমি গেট খুলে দিয়েছি। কোথায় গিয়েছিলে বলো, কি খেলে?
ধর।
উফ, গেট খুলে দাঁড়িয়ে আছি, ওকে বেল বাজাতে হবে এখন। কি কাকু ব্যাগে আছে? চলো চলো ভিতরে চলো।
এখন নেই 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 এখন নেই,
তুমি কি খেয়েছো বলো, কি খেয়েছো? ছাড়ো ব্যাগ ছাড়ো।
এখন নেই ব্যাগে। আর কি এসে এরকম করতে
এনে জল খা, জল খা, জল খা, জল খা ডোডো, জল খা।
এ ছেলে না।
এটা হচ্ছে আজকে আমার আর ডোডোর লাঞ্চ। চিড়ে ধুয়ে নিয়েছি একটু, তার সাথে নিয়েছি মুরগি, টক দই আর দুটো বাতাসা। চিড়ে মুরগি তো এক চামচও খেলো না, আর এখন বসে বসে টক দই খাচ্ছে। কি খাচ্ছ?
না না না, গলায় চলে যাবে, গলায় চলে যাবে।
আচ্ছা কোক দই, অনেক কোক দই ভালো লাগে তোমার? যেন অনেক আছে, দাঁড়াও, যেখানে দাঁড়াতে বলছে সেখানে দাঁড়াও। ওর মধ্যে দশ ফুলের জল আর সোনার রূপো আছে।
সোনার উপর এখানে দাঁড়াও, দাঁড়াতে হয় ঠাকুরের কাছে দাঁড়াতে হয়।
দাঁড়াতে হবে ডোডো, ধরে দাঁড়াতে হবে, নান জল দেবে, ধরো।
ধরো ধরো ধরো, এ হাতে, হ্যাঁ এ হাতে ধরো, ধরে চুপ করে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, নাও ধরো ধরো ধরো, ওটা মাথায় ধরো, জল দিচ্ছি জল দিচ্ছি। এ জলে আরে পড়ে
আমি ধরছি, দাও। চেপে ধরেছে মাথায়, দেখো চুলগুলো, মাথাটা ভিজে যাচ্ছে ওর। ও সিঁদুর নিয়েছে বলছে সিঁদুর।
থাক, সিঁদুর থাক, হয়েছে।
চল নমো করে নে, ঠাকুরকে নমো কর।
নে নিয়ে তোর মাথায় একটু দিয়ে নমো নমো, নমো, বলো ভালো রাখো, বলো ভালো রাখো, বলো ভালো রাখো।
হাত কপালে ঠেকাতে হয়, কপালে হাত জোড়া করো। ওই দেখো পাকামো দেখো
হ্যাঁ কেন এসো এসো কোথায়
বুবুনের। ডোডা কোথায় যাচ্ছ? জামাটা যেন কোথায় পড়েছিল। কোথায় চললে?
কেচে গুছানো ছিল গো, জড়ো হয়ে গেছিল। মাকে টাটা করে দাও।
এদিকে ঘুরে টাটা। এদিকে আসো, ছেড়ে দাও, হাত কেটে যাবে কিন্তু। ওই দেখো, ছি ছি ছি, ধুলো তো। চলে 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 আয়, চলে আয় ডোডা। কই রে? হাঁ করে দাঁড়িয়ে আছে, যেহেতু চলে গেল। আয়, ওই দেখ দূরে চলে গেছে কিন্তু।
হ্যাঁ ভালো করলো চলে গেল, তোকে কে যেতে বলেছে? বিকেলবেলা আমরা এখন ছাদে এসেছি, আর মামনি ওখান থেকে চেষ্টা করছে একটা বড় কঞ্চি দিয়ে আমরা পাড়ার, কিন্তু আমরা ওগুলো পড়বে সব পুকুরের জলে।
এটা
কি এটা? কি মাথা খারাপ নাকি? তুমি ওখান থেকে পারতে পারবে? পড়বে না, পড়বে না বাবারে, অত কাজ করতে হবে না। চল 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 নিচে চল।
হ্যাঁ
পাকামো দেখো।
ও সকাল করেই পাইলা তো আটটায়।
হ্যাঁ চল চল, নাম চলে গেছে, চল।
চলে যা।
ওই রে হুপ আসবে এবার, আমি চললাম। ফেল ফেল ফেল।
দাঁড়া তো, দাঁড়া তো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? কাকে আনতে যাচ্ছ?
বাবাকে বাবাকে
আসতে যাও, আসতে।
বাবা আর ডোডো যাচ্ছে এখন অচিন্তকে স্টেশন থেকে আনতে, কারণ ও বাড়িতে এলে তারপরে আমরা খাওয়া দাওয়া করে একেবারে রাত্রিবেলা স্কুটারে করে বাড়ি যাব, মানে নাগের বাজার ফিরবো।
আমি পরের ট্রেন থেকে অটো চলে এলাম, ও আগের ট্রেনে এসে অটোতে বসে তাও অটো ছাড়ে নে। খুব মজা। আমাদের আজকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল নাগের বাজারে, কিন্তু প্ল্যান চেঞ্জ, আজকে আমরা যাচ্ছি না, আমরা কালকে সকালবেলা বেরোবো। তুমি এখানে বসে আছো? এখন কোথায় যাচ্ছ তাহলে? এখন চললো আবার ঘুরতে।
চলে এসো।
ডোডো এখন খাবি না লাফাবি? ওই দেখ, আজকে আমাদের রাতের খাবার হচ্ছে ভাত, ঘি, আলু ভাতে, আর তার সাথে ডাল, আর এদিকে আছে পেঁয়াজ টমেটোর চোখা আর কাঁচা পেঁয়াজ, ঘি তো আছে।
ওরে বাপরে বাপ, যা নানা কোলে গিয়ে বস দিচ্ছি। হ্যাঁ, নানে কোলে গিয়ে বস আগে, আজ আগে তুই নানে কোলে গিয়ে বস।
ডোডো তোর ভাত মাখা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে,
চলে এসো, চলে এসো। দেরি হয়ে গেছে।
খাও। কাটতে পেরেছে? খাও।
চিরাস।
ডোডো রাত হয়েছে, রাত হয়েছে, হর্ন দেবে না, গাড়ি চালাবে না, রাখো গাড়ি, রাখো গাড়ি, রাখো, শুয়ে পড়ো। তোমার বালিশ কই? তোমার বালিশ কই?
ডোডোর বালিশ নেই। এ বাবা, এ বাবা, সবার বালিশ আছে, ডোডোর বালিশ নেই নেই।
এই কোথায়?
কই
Two.
ওইটা ডোডোর বালি। Good night, bye bye.
Three.
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।
Good night.
ওরম করে না, ভালো করে কিউট করে গুড নাইট ভালো।
Good night.
Bye bye,
Bye bye.
see you in the next vlog.
See you. The book.